সিকিমের সঙ্গে সড়ক যোগাযোগে বিকল্প পথ হিসেবে ব্যবহারের পাশাপাশি নতুন এই সড়কটি এ রাজ্যের দুই জেলা, বিশেষ করে কালিম্পং ও জলপাইগুড়ির পর্যটন প্রসারেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে বলে আশাবাদী পর্যটন বিশেষজ্ঞরা। জলপাইগুড়ি জেলার প্রায় সেবক লাগোয়া বাগরাকোট থেকে ইন্দো চীন সীমান্তের নাথুলা পর্যন্ত বিকল্প জাতীয় সড়কের নির্মাণ কাজ প্রায় শেষের পথে। সবকিছু ঠিকঠাক থাকলে 2025-এ সড়কটি চালু হয়ে যেতে পারে বলে এনএইচআইডিসিএল এর সূত্রে খবর। এই রাস্তাটি চালু হলে সড়ক পথে নাথুলা আরও সহজেও কম সময়ে পৌঁছে যাওয়া যাবে। এতে পর্যটকদের সুবিধা তো হবেই, পাশাপাশি সেনাবাহিনীর জন্য দারুণ কার্যকর হবে এই রাস্তা। সিকিমের সঙ্গে সড়ক যোগাযোগে বিকল্প পথ হিসেবে ব্যবহারের পাশাপাশি নতুন এই সড়কটি এই রাজ্যের দুই জেলা, বিশেষ করে কালিম্পং ও জলপাইগুড়ির পর্যটন প্রসারেও অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে বলে আশাবাদী পর্যটন বিশেষজ্ঞরা।
सर, अभी तो ये ब्रिज तो हो रहा है, लेकिन कम्प्लीटली तो हुआ नहीं है अभी। ये जो कंपनी कर रहा है काम, तो बीच में 1-2 किलोमीटर जैसा थोड़ा सा डिस्टर्ब है रास्ता। तब जब तक ये रास्ता, मतलब 1 किलोमीटर का आसपास होगा ये रास्ता, क्लियर नहीं है अभी। वो भी क्लियर होने का बात है, क्लियर हो रहा है, कंपनी काम कर रहा है। जब तक ये रास्ता क्लियर हो जाएगा, तब ये जितना भी गाड़ी, मतलब बागराकोट होकर इधर आने वाला गाड़ी लोग है, उनके लिए बहुत सुविधा हो जाएगा और यहाँ का जितना भी पब्लिक है, उनके लिए भी बहुत अच्छा हो जाएगा।
বাগরাকোট, চুইখিম, বরবট, নিমবং, কাফেরগাঁও, লাভা, পেডং হয়ে সিকিম সীমান্তের রেশি পর্যন্ত এলাকাগুলোর আর্থসামাজিক চালচিত্র বদলে যাবে বলে মনে করছেন তারা। কেন্দ্রীয় ভূতল পরিবহন মন্ত্রকের উদ্যোগে ভারত মাতা পরিযোজনায় 4000 কোটি টাকা ব্যয়ে এই সড়ক তৈরির কাজ শুরু হয় 2020 সালে। তৈরি হচ্ছে 2 লেনের 10 মিটার চওড়া রাস্তা, যার জাতীয় সড়ক নম্বর 717 এবং 717 বি জাতীয় সড়ক। বাগরাকোট থেকে পেডং পর্যন্ত রাস্তার কাজ এগিয়েছে অনেকটাই। তৈরি হচ্ছে সাতটি ভায়াডাক্ট ও একাধিক লুপ। লুপ ও ভায়াডাক্টগুলো এমনভাবে তৈরি করা হচ্ছে যে 13 কিলোমিটার পাহাড়ি পথ ওঠার পর 1 কিলোমিটার দূরত্বে কোনো গাড়ি আছে কিনা তা স্পষ্ট দেখা যাবে। শিলিগুড়ি থেকে গেলে সেবক হয়ে ডুয়ার্সের রাস্তায় যেতে হবে। ওদলাবাড়ির আগে বাঁহাতে ছোট জনপদ বাগরাকোট থেকে শুরু হয়ে 717 জাতীয় সড়ক পেডং পেরিয়ে পূর্ব সিকিমের ঋষি সীমান্ত পর্যন্ত যাবে। তারপর রেনং, বোরোথাং, পাকিয়ং, রানীপুল হয়ে উত্তর সিকিমের মেনলা পর্যন্ত এগিয়ে যাবে 717 বি জাতীয় সড়ক। মেনলা থেকে 310 নম্বর জাতীয় সড়কের সঙ্গে জুড়ে নাথুলা পৌঁছাবে সড়কটি। বর্তমানে NH 10 ধরেও রানীপুল হয়ে নাথুলা যাওয়া যায়। তবে বর্ষায় ধস ও দুর্যোগের কারণে মাঝে মধ্যেই 10 নম্বর জাতীয় সড়ক বন্ধ হয়ে যায়। বিকল্প রাস্তা থাকলে সমস্যা কম হবে।
আমরা এখন দাঁড়িয়ে রয়েছি NH 717A national হাইওয়েতে। কি এই 717A? 717A এমন একটি ন্যাশনাল হাইওয়ে যেটা কিনা বাগরাকোটের জিরো পয়েন্ট থেকে সোজা গিয়ে মিলছে সিকিম রাজ্যের গ্যাংটকে। এই 717A, এই যে ন্যাশনাল হাইওয়ে, তার অধিকাংশ কাজই কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে এসছে। এই 717 এর রাস্তাটা সম্পূর্ণ হয়ে গেলে এর সুবিধা কী কী আছে? এর সুবিধা হচ্ছে যে যত আমাদের বাঙালি, নন বাঙালি, যতজন পর্যটক আমাদের উত্তরবঙ্গে বেড়াতে আসেন এবং তাদের কিন্তু এই সিকিম রাজ্যে যাওয়ার জন্য একটি দীর্ঘ যানজটের মধ্যে পড়তে হয়। এই 717A এই ন্যাশনাল হাইওয়ে হয়ে গেলে কিন্তু সেই যানজটের আর সম্মুখীন হবে না পর্যটকরা। এবং এটি প্রথম যে উত্তরবঙ্গে এটি প্রথম যা কিনা পাহাড়ের ওপরে ফ্লাইওভার হচ্ছে এবং West Bengal to Sikkim direct connect করছে। এর কিছু সামরিক বৈশিষ্ট্য রয়েছে, যেটা কিনা আমরা দেখতে পারি 2017 সালে যখন ইন্দো-চীন সীমান্তে উত্তেজনার সৃষ্টি হয়েছিল, তখন কিন্তু ভারতীয় সেনাকে অনেকটা পেছন থেকে উঠে আসতে হয়েছিল সেই লড়াইয়ে মোকাবিলা করার জন্য। এই রাস্তা হয়ে গেলে, এই ন্যাশনাল হাইওয়ে কমপ্লিট হয়ে গেলে কিন্তু তার এই যে ইন্দো-চীন সীমান্তে নাথুলার বিকল্প রাস্তা হিসাবে এই রাস্তাটাকে ধরা হবে, যাতে কিনা কোনো রকম পরিস্থিতি উত্তপ্ত হলে ইন্দো-চীন সীমান্তে সেইখানে কিন্তু খুব শীঘ্রই ভারতীয় সেনা এই রাস্তার মাধ্যমে কিন্তু সেই নাথুলা অবধি বা ইন্দো-চীন সীমান্ত অবধি যেতে পারবেন। এবং আমি আবারও বলবো যে এই যে পর্যটকদের একটা ভিড় সিকিমের জন্য, উত্তরবঙ্গের প্রতি যে একটা ভালোবাসা, একটা আকর্ষণ, সেইটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে যখনই কিনা উত্তরবঙ্গ থেকে সিকিম সরাসরি যোগাযোগ শুরু হয়ে যাবে। ক্যামেরায় সুজিতের সঙ্গে উজ্জয়ন, Bengal Journal।